দারিদ্র্য কখনো কখনো মানুষকে এমন অবস্থায় নিয়ে যায় যেখানে বেঁচে থাকাই হয়ে ওঠে অবিশ্বাস্য এক সংগ্রাম। তেমনই এক ঘটনা সামনে এসেছে মালয়েশিয়ার রাজধানী kuala lumpur এ। রাজধানীর বন্দরবারু সেন্ট্রাল এলাকায় আমরু আল আস মসজিদের প্রাঙ্গণে 2 বছর ধরে দাঁড়িয়ে থাকত একটি পুরনো গাড়ি। আসতে যেতে মানুষজন দেখতেন গাড়িটিকে। বাইরে থেকে মনে হতো পুরনো এবং পরিত্যক্ত কোনো গাড়ি যা কখনো স্টার্ট হয় না। কিন্তু স্থানীয় কৌতূহলীরা যখন দেখতে চাইলেন গোটা বিষয়টা, বেরিয়ে এলো এক চমকপ্রদ বেদনাদায়ক ঘটনা। একটা পুরো পরিবার একই গাড়িতে থাকছিলেন। একদিন দুদিন নয়, 2 বছর ধরে মসজিদের প্রাঙ্গণে দাঁড়িয়ে থাকা এই গাড়িটিতে স্বামী, স্ত্রী এবং তাদের দুই ছোট সন্তান, এটাই ছিল তাদের বসবাসের একমাত্র জায়গা। পাশের এসকে শ্রী পেরাক স্কুলে পড়ছে এই শিশুরা। এই গাড়িতেই থাকছিল সবাই। এই বেদনাদায়ক গল্প সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে, যেখানে লাখ লাখ মানুষ দারিদ্র্যের এই নিষ্ঠুর মুখ নিয়ে প্রশ্ন তুলছেন। এই পরিবারটি মালয়েশিয়ার আরেক রাজ্য পাহাংয়ের টেমেরলো থেকে kuala lumpur এসেছিল ভাগ্য বদলের আশায়। কিন্তু ভাগ্য আর বদল হলো কই? চাকরির অভাব, বাড়তে থাকা মুদ্রাস্ফীতি এবং ভাড়ার চাপ তাদের পথে নামতে বাধ্য করে। খোলা জায়গায় থাকার থেকে বাঁচার জন্য পরিবার গাড়িটিকেই একমাত্র আশ্রয় বানিয়ে নেয়। এরপর মালয়েশিয়ার রাজনৈতিক দল United Malay National Organisation UMNO সদস্যরা এগিয়ে আসেন তাদের সহযোগিতায়। তাদের জন্য একটি বাড়ির ব্যবস্থা করার আশ্বাস দেন এবং উদ্যোগ নেন তাদেরকে একটি ঘর পাইয়ে দেওয়ার। Probash Kantho, news desk.